আজকে আপনাদের জন্য এনেছি আরেকটি দুর্দান্ত প্রপার্টি। পায়রাডাঙ্গা স্টেশন থেকে আটশো মিটারের দূরত্বে ছ ফুটের রাস্তার উপর অ্যাভেলেবেল আছে তিন কাঠা দারুণ এক জায়গা। চলুন আপনাদের ডিটেলসে দেখাই। এই যে দেখুন, এই যে পিচ রাস্তা, এই পিচ রাস্তাটা সোজা গিয়ে বাদিকে টার্ন হয়ে একদম সোজা স্টেশনে উঠছে। এই পিচ রাস্তা থেকে এই যে দেখুন ছ ফুটের রাস্তা চলে গেছে। এই ছ ফুটের রাস্তাটা সোজা গিয়েই সেই তিন কাঠা জায়গাটা। চলুন আপনাদের আরও ডিটেলসে দেখাই। এই যে ছ ফুটের রাস্তাটা এখানটা শেষ হলো, আর শেষ হয়ে এই যে এখানটায় তিন কাঠা জায়গা অ্যাভেলেবেল আছে, দারুণ এক প্রপার্টি। এই যে দেখে নিন আপনারা, ভালো করে ডিটেলসে দেখে নিন। এই যে দেখুন ছ ফুটের রাস্তা, এই ছ ফুটের রাস্তাটা সোজা পিচ রাস্তায় উঠছে এবং পিচ রাস্তা সোজা গিয়ে একদম গিয়ে পৌঁছাচ্ছে স্টেশনে। বত্রিশ থেকে তেত্রিশ ফুট ফ্রন্ট দিয়ে দারুণ এক প্রপার্টি অ্যাভেলেবেল আছে। এই যে দেখুন আশেপাশে বসতিও রয়েছে। আর এই যে ছোট ছোট যে পিলার দেখতে পাচ্ছেন, এই ছোট ছোট পিলার বরাবরই ডিমার্কেশনটা করা রয়েছে। স্টেশনের একদমই কাছে কম দামে তিন কাঠা দারুণ এক জায়গা। আপনারা আশেপাশের এনভায়রনমেন্টটা দেখুন, দারুণ এক প্রপার্টি। স্টেশনের কাছাকাছি অল্প দামে দারুণ এক প্রপার্টি। আপনারা অতি সত্বর আসুন, দেখুন, পছন্দ করুন, দারুণ প্রপার্টি। আজকে আপনাদের জন্য এনেছি আরেকটি দুর্দান্ত প্রপার্টি। পায়রাডাঙ্গা স্টেশন থেকে আটশো মিটারের দূরত্বে ছ ফুটের রাস্তার উপর অ্যাভেলেবেল আছে তিন কাঠা দারুণ এক জায়গা। চলুন আপনাদের ডিটেলসে দেখাই। এই যে দেখুন, এই যে পিচ রাস্তা, এই পিচ রাস্তাটা সোজা গিয়ে বাদিকে টার্ন হয়ে একদম সোজা স্টেশনে উঠছে। এই পিচ রাস্তা থেকে এই যে দেখুন ছ ফুটের রাস্তা চলে গেছে। এই ছ ফুটের রাস্তাটা সোজা গিয়েই সেই তিন কাঠা জায়গাটা। চলুন আপনাদের আরও ডিটেলসে দেখাই। এই যে ছ ফুটের রাস্তাটা এখানটা শেষ হলো, আর শেষ হয়ে এই যে এখানটায় তিন কাঠা জায়গা অ্যাভেলেবেল আছে, দারুণ এক প্রপার্টি। এই যে দেখে নিন আপনারা, ভালো করে ডিটেলসে দেখে নিন।
এই যে দেখুন ছ ফুটের রাস্তা, এই ছ ফুটের রাস্তাটা সোজা পিচ রাস্তায় উঠছে এবং পিচ রাস্তা সোজা গিয়ে একদম গিয়ে পৌঁছাচ্ছে স্টেশনে। বত্রিশ থেকে তেত্রিশ ফুট ফ্রন্ট দিয়ে দারুণ এক প্রপার্টি অ্যাভেলেবেল আছে। এই যে দেখুন আশেপাশে বসতিও রয়েছে। আর এই যে ছোট ছোট যে পিলার দেখতে পাচ্ছেন, এই ছোট ছোট পিলার বরাবরই ডিমার্কেশনটা করা রয়েছে। স্টেশনের একদমই কাছে কম দামে তিন কাঠা দারুণ এক জায়গা। আপনারা আশেপাশের এনভায়রনমেন্টটা দেখুন, দারুণ এক প্রপার্টি। স্টেশনের কাছাকাছি অল্প দামে দারুণ এক প্রপার্টি, আপনারা অতি সত্বর আসুন, দেখুন, পছন্দ করুন, দারুণ প্রপার্টি।